গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালের খাবার হচ্ছে আমার এই যে দই আর মুড়ি। একটুখানি মুড়ি নিয়েছি আর অল্প দই ছিল, সেটা দিয়েই মাখিয়ে নিয়েছি। এটাই সকালবেলা এখন আমি খাবো। আর সকাল থেকে দেখো বৃষ্টি শুরু হয়েছে, সেই সকাল ছটা থেকে বৃষ্টি হচ্ছে, এখন বাজে সকাল সাড়ে আটটা। আকাশের অবস্থা একদমই ভালো নেই, বৃষ্টি থামার নামই নিচ্ছে না। ভোর হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। সকাল ছটা থেকে বৃষ্টি হচ্ছে জানো, এখন তো সকাল সাড়ে আটটা মতো বাজতে যায়। আমি আজকে উঠেছি অনেক সকাল সকাল, তো কিছু কাজ ছিল সেইগুলো সেরে আর এই ব্লগটা শুরু করলাম। ওষুধ খেতে হবে আমাকে, ওই জন্য ভাবছি খাবারটা খেয়ে নিই, তারপরে সব বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো করব, কারণ ওষুধটা আমাকে খেতে হবে নটা সাড়ে নটার মধ্যে, সেই কারণে আর কি খাবারটা খেয়ে নিচ্ছি। দারুণ খাবার আজকে। রোদ মনে হচ্ছে আজকেও উঠবে না জানো তো। গতকালকে কিছু কাচাকুচি করেছিলাম, সেগুলো ওই পঞ্চাশ বার করে ওপরে উঠেছি আর নিচে নেমেছি, এই করে করে এই কটা শুকিয়েছে। দেখো অনেক কিছু কেচেছিলাম কালকে আকাশে রোদ দেখে, কিন্তু আমাকে যা দৌড় করালো, মানে যেই রোদটা দেখে ছাদে মেলে আসছি আবার বৃষ্টি আসছে, আবার ছুটছি, আবার নিয়ে আসছি, ভাবছি কি রোদটা উঠেছে জামা কাপড়গুলো ঘরে রেখে দেবো, এইভাবে গন্ধ হয়ে যাবে, আবার ছুটছি নিয়ে, এই করে করে আমি জিনিসগুলো শুকিয়েছি জানো গতকালকে। আজকে আর সেরকম কিছু কাচার নেই। এই জিনিসটা আমার ভীষণ উপকারে লেগেছে, এখানে আমি এনে রেখে দিই, জামা কাপড় আপনি আপ শুকিয়ে যায়। তো আজকে আর সেরকম কিছু কাচার নেই, আজকে কাচবো না, কাচার আছে, ডেলি যে জামা কাপড়গুলো থাকে সেগুলো ধুয়ে দেবো। এই রোদ উঠছে, মানে কি ভেলকি যে দেখাচ্ছে আকাশ, এই রোদ উঠছে, এই রোদ দেখে যে এই রোদের ফাঁদে পা দিয়ে যেই ছাদে যাব, গিয়ে দেখবো বৃষ্টি হচ্ছে। যাই হোক চলো খাবারটা খেয়ে নিয়ে, আমাকে ওষুধ খেতে হবে, তো খেয়ে দিয়ে তারপর দেখি কি কাজ বাজ করা যায় আজকে। আকাশের অবস্থা দেখো মোটেই ভালো না, মন ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখো। ছাদে একটা ছবি তুলতে এসেছিলাম, ওই ছবি আর ভিডিও করতে এসেছিলাম একটা, এত সুন্দর দেখতে লাগছে ফুলগুলো দেখো, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটা, ছাদের এই জায়গাটা ভালো ভিডিও হয় জানো তো, এই জায়গাটা ভীষণ সুন্দর লাগে। কোনো ঘর বাড়ি নেই তো, শুধু গাছপালা এইটুকু জায়গা, এবার দেখতে ভীষণ ভালো লাগে। দেখো এখানে ভিডিও করতে এসেছিলাম একটুখানি। চলো নিচে যাই এক পা দুপা করে। গাছগুলোকে আবার আমি এখানে এনে রেখেছিলাম, কারণ কি এত রোদের তাপ পাচ্ছিল, মানে কেমন শুকিয়ে যাচ্ছিল গাছগুলো, ওই জন্য আবার আমি এখানে এনে রেখেছিলাম গাছগুলোকে। এই ডালের মাথাগুলো একটু করে ছেঁটে দিতে হবে, তাহলে পরে গাছটা বেশ ঝাঁকড়া হবে জানো তো। একদম বাচ্চা নিয়ে এসেছিলাম গাছটা, এই ডালগুলো ছেঁটে দিতে হবে।
এটা আবার নতুন পাতা বেরোচ্ছে, পুরোনো ডালগুলো একটু ছেঁটে দিতে হবে। আজকেও গাছে ফুল ফুটেছে, গতকালকে ভরে গেছিলো ফুলে, আজকে সেরকম একটা ফোটেনি, সাদাটাই ফুটেছে আজকে। আমার ছোট্ট খাট্ট বাগান দেখো, অ্যালোভেরা গাছটা কি সুন্দর হয়ে উঠেছে, প্রচুর চারা বেরিয়েছে। একটা আশ্চর্য ঘটনা তোমাদেরকে বলি, আমি কদিন ধরে মনে মনে ভাবছিলাম জানো তো, যে একটা নিম গাছ বসাবো, একটা নিম গাছ বসাবো, জয়কে বলেও ছিলাম। হ্যাঁ, তো হঠাৎ করে দেখি দেখো এই গাছটা, এখানে কিন্তু অ্যালোভেরা বসানো, দেখো এই দেখো অ্যালোভেরার টব ছিল এটা। হঠাৎ করে একদিন ছাদে এসে দেখি মানে ছোট্ট একটা নিমের চারা বেরিয়েছে। এই যে হঠাৎ করে দেখি ছোট্ট একটা নিমের চারা বেরিয়েছে। তারপরে এটা আমি রেখে দিয়েছি, আমি এটাকে আমি বড় করব আর একটা বড় সড়ো অন্য একটা টবের মধ্যে বসাবো। ছোটোখাটো একটা নিম গাছ থাকলে বেশ ভালো লাগে। এই দেখো মনে মনে ভেবেছি নিম গাছ বসাবো, আর নিম গাছ এটা আপনা আপনিই হয়ে গেছে। জানি না তোমরা বিশ্বাস করবে কি না, তবে এটা একদমই সত্যি কথা। দেখছো তো গাছটা বসানো থাকলে একটু মানে উবড়ো খেবড়ো মাটি থাকে আর কি। দেখো পুরো প্লেন মাটি, খুঁড়িনি আমি, বসাইনি নিজে, আপনি আপ হয়ে গেছে। এটা অ্যালোভেরা গাছ ছিল, ওই দেখো এই কোনাতে নিম গাছ তৈরি হয়ে গেছে। হয়তো কাক পাখি দানা এনে ফেলেছে, সেই থেকে হয়ে গেছে। তবে একদম আশ্চর্য একটা ঘটনা, মানে আমি চাইছিলাম যে নিম গাছ বসাবো, আর নিম গাছ এরকমভাবে তৈরি হয়ে গেছে টবের মধ্যে। কি আশ্চর্য কাণ্ড বলো। ওই গাছটাকে আমি সরাবো, ওর একটা বড় টবের মধ্যে এই নিম গাছটা আমি বসিয়ে রাখবো। এই হচ্ছে আমার ছোটোখাটো বাগান। এত ভালো লাগে সকালবেলা এদেরকে দেখলে, আমি কাজ করি আর মাঝে মধ্যে এদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি, আমার ভীষণ ভালো লাগে। চলো নিচে যাই এবার, কাজ আছে প্রচুর। চলে গেছে জানো, মানে জল শেষ হয়ে গেছে, তো সেই কারণে মোটরটা চালিয়েছি, জল তুলছি। আর এদিকে বাসনগুলো গুছিয়ে নিয়েছি সমস্ত, এই যে সব গামলার মধ্যে জড়ো হওয়া ছিল, সুন্দর করে সাজিয়ে নিয়েছি আজকের একটা। গতকালকে গোছানো হয়নি জানো তো, তো এই যে আজকে সুন্দর করে সব সাজিয়ে নিয়েছি। এরকম সাজানো থাকলে সুবিধা হয় বাসনগুলো আর কি, মানে যখন যেটা দরকার হয় তখন সেটা পাওয়া যায়। কিন্তু এই গামলির মধ্যে থাকলে না মানে কিছু খুঁজে পাওয়া যায় না, বিশেষ করে এই চামচগুলো একদমই খুঁজে পাওয়া যায় না। তো সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি। এদিকে গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, এইমাত্র মুছেছি আমি গ্যাসটা, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আর বেশ ভালোই রোদ উঠেছে আজকে বাইরে। জল ভরে গেছে, এটা খুলে দিই। এটা খোলার সময় খুব ভয় লাগে এই তারটা, এই তারটা ওখানে দিয়ে জল তুলতে হয় জানো তো, এটা খোলার সময় আর এটা এই আটকানোর সময় ভয় লাগে, কেমন আগুন মতো ছিটকয়। যাই হোক, এটা এখন জড়া করে রাখি আপাতত, স্নানটা করে আসি, তারপর দেখা যাক কী করি।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে হচ্ছে সন্ধে ছটা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সকাল থেকে সেভাবে সামনে আসিনি, ব্লগ করেছি তবে টুকটাক, কাজও সেরকম কিছু আজকে ছিল না, টুকটাক যেই কাজগুলো থাকে, গ্যাস পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, বাসন গোছানো, রোজকার আর কি যেগুলো থাকে, তো সেগুলোই করেছি। খুব একটা কাজ ছিল না। রান্না বান্না তো ছিল আজকে। রান্না বান্না বলতে ওই ভাত কালকে হাঁড়ি করে বসিয়েছিল জয়। কয়েকদিন ধরে প্রেশার কুকারে না ভাত একদম মানে চ্যাপচ্যাপে মানে চিপচিপে হয়ে যাচ্ছে আর কি। বললো তাহলে হাঁড়িতে ভাত করে নি, তো সেই কারণে হাঁড়িতে ভাত করে রেখেছিল, আর ওই ভাতটা ছিল। আর রাতের হচ্ছে ওই যে রাতে চাপ বানিয়েছিলাম, তো ওইটা ছিল দু পিস মতো, ওটাই গরম করে সকালবেলা উঠে একবার আমি গরম করে নিয়েছিলাম, নাহলে ভাত তো খাই বেলার দিকে, তো খারাপ হয়ে যেতে পারে, তো সেই কারণে গরম করে নিয়েছিলাম। আর দুপুরবেলাও একবার গরম করেছি খাওয়ার সময়, তো ওটা দিয়েই দুপুরে ভাত খেয়েছি। রাতে এখন কি কি রান্না হবে বলতে পারবো না, জয় আসুক, ইচ্ছে তো আছে। সেদিনে যেই ফ্যানে ভাতটা খেয়েছিলাম আমি ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে, তো ওইটা জয়কে বলছিলাম তোকে করে একদিন খাওয়াবো, ভাল লাগে খেতে। জয় কখনো ওটা খায়নি, মানে ডাল দিয়ে ফ্যানে ভাত খায়নি, তো ওইটা করার ইচ্ছা আছে। আবার নইলে আলু সেদ্ধ ডাল সেদ্ধ এটাও করতে পারি, হালকা পাতলার মধ্যে রান্না করব। জয়ের আজকে আসতে একটু দেরি হবে বললো, আবার তাড়াতাড়িও চলে আসতে পারে, কোনো ঠিক নেই ওর। তো দেরিও হতে পারে, আবার তাড়াতাড়িও চলে আসতে পারে। তাড়াতাড়ি চলে আসলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, খেয়ে একটু ঘুমোতে পারবে। বেচারার উপর দিয়ে না অনেক ধকল যাচ্ছে জানো তো। আর ওকে বলি বাড়ি থেকে খাবার নিয়ে যেতে, কিছুতেই বাড়ি থেকে খাবার নিয়ে যেতে চায় না জানো। বলে ওই ব্যাগ আমি বইবো না, যদি নিয়ে যায় আমি কিন্তু সকালে উঠে ওকে করে দেবো। অনেকবার বলেছি, বলে না আমার ভাল লাগে না সকালবেলা উঠে আমার জন্য তুই কষ্ট করে রান্না করবি, কিছুতে আমাকে উঠতে দেয় না। বলে আমি খাবার নিয়েই যাবো না তুই বানালেও। তো বলি আমি মাঝে মধ্যে কিছু বানিয়ে দিই, বলে না। দুপুরবেলা ওখানে খায় সেই সাড়ে তিনটে চারটে, কোনো সময় চারটে এরকম সময় খায়। আর প্রত্যেক দিন এরকম সময় খাবার দাবার খেলে দুপুরবেলা শরীর ঠিক থাকে বলো তো? বলে পেটে ব্যথা করে, আজকেই বলছিল। তো প্রত্যেক দিন এরকম দেরি করে করে খায় দুপুরে। বাইরে খাওয়ার তো সময় ঠিক থাকে না, তাই না? ঘর থেকে খাবারটা নিয়ে গেলে হয় একটা, শুনবে না, কাকে আর কি বলবো বলো। যাই হোক, আসলে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দেবো, আর নাহলে চালটার জন্য সমস্যা। চালটা যদি থাকতো তাহলে আমি করে নিতাম আজকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত। তো দেখা যাক কী হয়, যদি বলে আসতে দেরি হবে তাহলে আমি এখান থেকে এই টর্চ নিয়ে হেঁটে হেঁটে গিয়ে চালটা নিয়ে আসবো, চালটা এনে সেদ্ধ ভাত বসিয়ে দেবো যদি ওর আসতে দেরি হয়। আর যদি বলে কিছুক্ষণ মধ্যে চলে আসবে তাহলে আর যাবো না, তাহলে ও আসলেই রান্নাটা হবে। তো এই আর কি। আর সকাল থেকে আমি একটা কাজ করছিলাম, আমার ওই তোমাদেরকে দেখালাম না ব্লাউজটার উপরে কিছু করছিলাম, তো সেটাই করছিলাম আর কি। এখন আর দেখাচ্ছি না, অর্ধেক হয়েছে ওটা, এখন দু তিন দিন ধরে ভাগে ভাগে আমি করবো, তার কারণ একসাথে সময় পাবো না, দু তিন দিন ধরে ভাগে ভাগে একটু একটু করে করবো।
তো তারপরে আর কি হয়ে যাক, তারপর তোমাদেরকে পুরোটা দেখাবো। তো এখন আমি ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠে ছাদে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে আনলাম, বানুর জামা কাপড় তুলে আনলাম, বানুকে খাবার দিলাম, ওই দেখো খাচ্ছে, বানুকে খাবার দিলাম, ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে মুখ হাত পা ধুয়ে এখনই একটু বসেছি, এই তোমাদের সাথে কথা বলছি। এবারে আমি একটু এডিটে বসবো, এডিটটা হয়ে গেলে ব্লাউজের কাজটা অল্প করে রাখবো, আর যদি জয় চলে আসে তাহলে রান্নাঘরে চলে যাবো। তো চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো, একটু পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে মাথায় দেখো একদম চপচপে করে তেল দিয়েছি, কারণ কি কয়দিন শ্যাম্পু করা ছিল, মাথাটা যেন কেমন একটা লাগছিল জানো তো, তো ওই কারণে একটু বেশ বেশি করে একটু তেল দিয়েছি আজকে মাথায়, মাথাটা একটু শান্তি লাগছে, মাথায় অনেকটা তেল দিয়েছি। দেখো ফ্যানটা অফ করেছি, কি গরম লাগছে। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, কেমন?
তো আজকে আমাদের সন্ধেবেলা রাতের জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে রান্নার। কী রান্না হচ্ছে আজকে?
আজকে রান্না হচ্ছে ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ।
না এত সিম্পল আইটেম কেন?
সাদা মাটা খাওয়ার ভালো লাগে।
কালকে এমনিতে রিচ খাওয়া হয়েছে, তো রিচ খাওয়ার পরে মনটা রিচের দিকে যায় না, মশলাপাতি অত খেতে ইচ্ছা হয় না। ওই জন্য আজকে দুজন মিলে প্ল্যান করলাম সারাদিন ধরে যে রাতে কী খাওয়া হবে। এটাই আমাদের সারাদিনের প্ল্যান প্রোগ্রাম চলে ফোনের মধ্যে। তো ওটাই ডিসিশন হলে তাড়াহুড়ো করে রান্না বান্না করে একটু টিভি দেখবো আজকে, দেখে খেতে খেতে তারপর
এখানে হচ্ছে ভাত, ভাতের মধ্যে ডিম দিয়ে, এই কি পুড়ছে রে, কি সে ধোঁয়া হচ্ছে,
কিছু ধরুন কি এটা কাঠি করা
ও কাঠি লেগেছিল, দেখ
এইটা পড়ছে,
তাই বলি। এর মধ্যে ভাত আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে গরম হয়ে গেছে এইসব ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর দুটো আলু আছে ওটা সকালের, আর এর মধ্যে ডাল আর আলু দিয়েছি।
তুই খুলে দেখ, হাঁড়ির সাথে সাথে গরম হয়ে উঠেছে।
আলুটা বার করে মেখে নেবো, ডাল সেদ্ধটাও মেখে নেবো।
ডিম কোথায়? ও এর মধ্যে দিয়েছিস না?
ভাতে দিয়েছি ডিম,
সুন্দর আইটেম, হালকা পাতলার উপরে সুন্দর খাওয়া দাওয়া। এবার তুই কি করবি, পেঁয়াজ কাটবি?
শুকনো লঙ্কা নেই কিন্তু, কাঁচা লঙ্কা দিয়েই মাখবো,
ও ঠিক আছে, যেটা লঙ্কা হলেই হবে, সমস্যা নেই।
ঠিক আছে?
হুম,
কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি,
এত পেঁয়াজ লাগবে?
দুটোতে দেবো তো, ওটা ডালে পড়বে আর আলুতে পড়বে ওটা।
ও
তুই কাঁচা পেঁয়াজ খাবি ভাতের সাথে?
না, আমার কাঁচা পেঁয়াজ খেতে ইচ্ছা হচ্ছে না।
তাহলে আমি আমার জন্য নিচ্ছি, হ্যাঁ?
হুম, তুই নিয়ে নে।
পরে কিন্তু বলবি না খাবো।
না, কোনো সমস্যা নেই। আজকে মনে হচ্ছে একটুখানি বেশি টাইম পাবো।
আজকে একটা পার্সেল রেডি করতে হবে তো, এখন
তো আমাদের মোটামুটি পার্সেলের যা রিকোয়ারমেন্ট চারটে যেতে পারে।
বেরিয়ে গেছে তো দুটো।
ওটা না, দুটো তো বেরিয়েছে, বাকি যে চারটে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
তিনটে তিনটে কনফার্ম হয়ে গেছে, আর একটা এখন ঝুলছে, তো ওটা খুব তাড়াতাড়ি আমরা ধরে ফেলবো। ধরলেই চলে যাবে ফুটুত করে। মোটামুটি ভালোই রেসপন্স।
আর একটা যাবে হাওড়া, কাল কালকে তো ছুটি, রবিবার সোমবার।
কালকে পরশু দিন যাবে হাওড়া একটা যাবে, মালদা একটা যাবে। মালদা না কোথায়?
আর ত্রিপুরা,
ত্রিপুরা যাবে, রাইট, ত্রিপুরা যাবে, রাইট।
মালদা না ত্রিপুরা। হুম,
চলো
এখন কি পার্সেলটা রেডি করবি নাকি?
এক এখনই করে নেবো, এখন না কালকে করলেও হয়।
সোমবার যাবে তো।
হ্যাঁ সোমবার কালকেই করবো।
এ বাবা, ভুলে গিয়ে পেঁয়াজটা ছাড়িয়ে ফেললাম।
তো আমাদের মোটামুটি রাতের খাবার দাবার রেডি। এখানে মাম হুঁকা বানাচ্ছিস?
না না, ডালটাকে একটু ঘেঁটে নিচ্ছি,
হুম, ও ডালটাকে ঘেটে নিচ্ছে। আজকে ডাল সেদ্ধর ওপরে, বেশি খাটনির দরকার নেই।
সেদ্ধই রাখছি। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে বেগুন,
দিয়ে দিলাম পেঁয়াজ। বেগুন কোথায়?
আলু, সরি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তেল দিবি নাকি একটু?
হুম, পেঁয়াজ দিলাম। হ্যাঁ, একটুখানি সামান্য একটু তেল দেবো।
আমরা তেল খাওয়া এত কমিয়েছি, আমাদের একশো তেল মানে এখন এক সপ্তাহ হয়ে যায়।
হুম, সামান্য একটু নুন,
তেল একদম অল্পই দে।
সামান্য একটু সর্ষের তেল দেবো, ব্যাস। এই এই হ্যাঁ, এই ডালের যা স্বাদ বল।
এই পেঁয়াজটা তুই গোটা খাবি নাকি? সত্যি কথা, বেশি জল দিলে আবার ভালো লাগে না, একটু মোটা মোটা থাকলে খেতে ভালো লাগে।
না, জল তো কাঁচা জল দিইনি তো এতে,
বাহ, সুন্দর ডাল সেদ্ধ।
এটা শুদ্ধ ডাল সেদ্ধ। আর এই ডালটা খুব স্বাদ, এই ডালটা এই কেতে কেতে পাঠিয়েছিল প্যাকেট ডালটা, দারুণ টেস্ট ডালটা।
আলুটা মাখতে হবে না? হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি দোকানে মুসুরের ডালের থেকে
আমি দেখেছি দোকানের ডালে এই এই স্বাদটা আসে না, দারুণ টেস্ট, যা খেতে লাগবে না।
না একটু বেটার টেস্ট।
সেদ্ধ ডালই মনে হয় কতটা খেয়ে নেয়।
এগুলো আলুতে বেশি হয়ে মনে হচ্ছে আলু।
আলু থেকে যাবে তো, সকালের জন্য রেখে দেবো না তুলে কটা। ও ডালে ডালে একটু লঙ্কা দিই হালকা করে, অল্প করে দিই।
এখনই মাখবি নাকি? দে, এখনই মাখবি নাকি আলু?
হ্যাঁ, এখনই
এবারেই তো আসল ঝামেলার কাজ আলুরটা। ও সঙ্গে ছিটে গেল।
হুম,
ও আমি তো ভাবলাম একটা করে মানে সেই নখ দিয়ে ছুলতে হবে।
না না, ভালো মতো সেদ্ধ হয়েছে তো, হাঁড়িতে হলে ওরকম হয়।
বাহ,
এই দেখ,
এক চান্সেই সব উঠে যাচ্ছে।
ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
ইংলিশে কী বলে, পিলিং,
বলতে পারবো না রে ইংলিশে কি বলে, আলুর খোসা ছাড়ানো জানি।
ভুলে গেছি।
বাবা,
আজকে আইটেমটা সাদা মাটা, কিন্তু এই খাবারের একটা অন্যরকম টেস্ট আছে।
দারুণ দারুণ।
ডাল ভাত এটা সত্যি বলতে সবাই খাই, সবাই বলি ভালো লাগে, কিন্তু এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে। আমি ছোটোবেলায় খেতাম গরম ভাত, সেই হয় না আমাদের দশটা এগারোটার সময় ওই, বা স্কুল স্কুলে যাওয়ার সময়, বা স্কুল থেকে এসে একদম, বা যারা অনেক বাইরে থেকে বিদেশে থাকে অনেক দিন পর যারা দেশে ফেরে, এটা হয়তো অনেকে রিলেট করতে পারবে, তাদের সামনে শুধু একটু ডাল ভাত আলু সেদ্ধ দিয়ে দেবে ঘি দিয়ে, তারা বুঝতে পারবে।
হ্যাঁ, জানি জানি, স্কুলে যাওয়ার সময়। হ্যাঁ, হুম হুম, আলু সেদ্ধ, বেশি কিছু লাগবে না, একটু আলুটা সুন্দর করে মাখা,
হ্যাঁ জিনিসটা একই, কিন্তু এর মানে এটা বেড়ে যায়, ভ্যালুটা আরও অনেক বেড়ে যায়।
দারুণ লাগে। আমার তো সবসময় প্রিয় খাবার
ভালো লাগে খেতে।
ফ্যান ভাত, আলু সেদ্ধ ভালো লাগে।
ফ্যানে ভাত করতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে নাহলে আবার সকালবেলা রান্না করতে হবে, ওই জন্য একসাথেই করে নিয়েছি, পরে একদিন খাবো।
আমি যেটা খেয়েছিলাম ওটা তোকে খাওয়াবো ডাল দিয়ে,
খাওয়াস।
ডাল দিয়ে ফ্যান ভাত।
লঙ্কা সাবধান, মুখের সমস্যা হতে পারে।
আমার নখ নেই, সমস্যাও নেই,
হুম,
আমার ভালো লাগে না বড় বড় নখ।
এখানে মাখামাখিটা হয়ে যাক।
হুম,
তো ভাত বাড়া হয়ে গেছে।
এখানে দেবো ডাল।
হুম, দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর আলু মেখেছে, সঙ্গে ডিম সেদ্ধ, আর এই যে পেঁয়াজ দিয়ে ডাল সেদ্ধ। আমি একটুখানি দেখেছি, টেস্ট করে দারুণ হয়েছে। ডাল সেদ্ধ একটা অন্যরকম টেস্ট আছে সত্যি বলতে। এমনি ডাল তো একটা টেস্ট আছে, কিন্তু ডাল সেদ্ধের একটা আলাদা রকম টেস্ট আছে, ভালো লাগে। খেয়ে দেখি। হুম, আহ সুপার, খুব সুন্দর হয়েছে। এখন বাজে সাড়ে দশটা, তাড়াতাড়ি করে সব হয়ে গেছে।
একদম তাড়াতাড়ি হয়ে গেল।
হুম।